বাচ্চু ও তার ছেলে মনির গরু নিয়ে হাঁটতে হাঁটতে আগাতে থাকে। বাচ্চু মিয়া গরু রশি ধরে সামনে ও তার ছেলে মনির পেছনে হাঁটতে থাকে একটি লাঠি নিয়ে।
এ বাবা মনির, ওই লাঠি দিয়ে বাড়ি দাও, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে।
ঠিক আছে আব্বু, দিতাছি। যা গরু যা, তাড়াতাড়ি যা।
কি রে মনির, গরু কই নিয়ে যাস?
বাড়িতে নিয়ে যাইতাছি, হাত কিনে কিনে আনলাম।
কেন, কি করবি গরু দিয়ে?
তিন দিন বাদে কোরবানি ঈদের দিন জবাই দিমু।
তারপর গরু কি মারা যাবো গা?
এই ছেলে, এই যাও যাও, বাড়ি যাও। এতটুকু ছেলে কত কথা বলে।
এদিকে ইয়ামিন বাড়ি থেকে বেরিয়ে দেখে মনিররা গরু নিয়ে যাচ্ছে। ওদিকে বাচ্চু মিয়া ও তার ছেলে গরু নিয়ে চলে গেল। এদিকে ইয়ামিন বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে দেখে ইয়ামিনের নানা অসুস্থ অবস্থায় শুয়ে আছে। ইয়ামিন কাছে গিয়ে বলে,
না না, ঈদ কি?
ইয়ামিন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব।
না না, গরু দিয়ে কি করবে? মনিরের আব্বুকে দেখলাম গরু নিয়ে যাইতেছে।
নানু ভাই, ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে গোসল করে নতুন জামা কাপড় পরে ঈদগাহে নামাজ পড়তে যাব।
নানু, নতুন জামা কাপড় কোথায় পাবো? আমার তো নতুন জামা নেই, আমাদের গরুও তো নাই।
নানু ভাই, গরু জবাই দিবে বড় লোকেরা, আমরা হলাম গরিব, আমরা গরু কোথায় পাবো? ঠিক মতন খাবারই তো পাই না।
ছোট মানুষ, এত কথা কেন বলতাছো ইয়ামিন?
আম্মু, আমাকে নতুন জামা কাপড় কিনে দিবে না? সবাই নতুন জামা কিনছে।
দেখি বাবা, মোড়লের বাড়িতে কাজের টাকা পাবো, যদি দেয় তোমার নানুর জন্য ওষুধ, আর ঘরে কোনো খাবার নেই, কিছু খাবার আনতে হবে।
তুই যা মা, আমি ইয়ামিনকে দেখে রাখবো।
ঠিক আছে বাবা, আর পাতিলে পানি ভাত আছে, লবণ দিয়ে খেয়ে নিও।
আচ্ছা আম্মু, ঠিক আছে। প্রতিদিন পানি ভাতার মজা লাগে না।
নানু ভাই, আমি সুস্থ হয়ে যাই তখন তোমাকে হোটেলে নিয়ে বিরিয়ানি খাওয়াবো।
সত্যি বলছো নানু?
হ্যাঁ নানু ভাই, সত্যি।
নানু, তুমি থাকো, আমি বন্ধুদের সাথে খেলা করে আসি।
এদিকে ইয়ামিন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। ওদিক থেকে রফিক হাতে বিটকেস নিয়ে আসছে। হঠাৎ করে ইয়ামিন দেখে মনে মনে ভাবতে লাগে,
এই লোকেরা বলবো আমাকে একটা নতুন জামা দিতে।
কাছাকাছি আসার পর তখন ইয়ামিন বলে,
আঙ্কেল, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো এই এলাকার পরের গ্রামেই থাকি।
আঙ্কেল, আপনি কোথা থেকে আসলেন?
আমি তো আজ বিদেশ থেকে আসলাম দশ বছর পরে।
আমি নতুন জামা চাইবো আর কিছু টাকা চাইবো, দেখি কি বলে।
কি ভাবছো বাবা?
না কিছু না আঙ্কেল, আমাকে একটা নতুন জামা দিবেন আর কিছু টাকা দিবেন?
কেন, তোমার মা বাবা নেই?
আমার বাবা নেই, মা আছে আর আমার নানু আছে। আমার নানু অনেক অসুস্থ আর মা মানুষের বাড়িতে কাজ করে বেড়ায়।
ও আচ্ছা, ঠিক আছে বাবা, এই নাও, আমার ছেলের জন্য জামা কিনেছিলাম, এটা তোমার জন্য, আর আমার ছেলেকে আমি নতুন আরেকটা কিনে দেব।
এই বলে ইয়ামিনের হাতে নতুন জামা আর এক হাজার টাকা দিয়ে দিল রফিক। নতুন জামা পেয়ে ইয়ামিন ভীষণ খুশি। টাকা জামা হাতে নিয়ে ইয়ামিন বাড়িতে চলে গেল।
মা, এই দেখো নতুন জামা আর টাকা।
নতুন জামা আর টাকা কোথায় পেলি?
যদি আম্মুকে বলি যে আমি আঙ্কেলের কাছ থেকে নিয়েছি, তাহলে আমাকে মেরে ফেলবে।
কি ভাবছো ইয়ামিন?
কিছু না, একটা আঙ্কেল আমাকে দিল নতুন জামা আর টাকা দিয়ে চলে গেল।
অনেক উপকার হয়েছে, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে। চলো সবাই ঘরে চলো। ওদিকে রফিক সাহেবও বাড়িতে চলে যায়।
আম্মু, আব্বু, তোমরা কই?
ওইদিকে রফিকের মা বাবা ঘর থেকে বেরিয়ে দরজার সামনে দাঁড়িয়ে দেখে তার ছেলে রফিক।
ও বাবা, এতদিন কোথায় ছিলি?
বাবা, আমার কোনো খোঁজ খবর নাই।
মা, সুমি আর আমার ছেলেরে তো দেখতেছি না।
ওরা চলে গেছে বাড়ি থেকে।
না বাবা, ওরা চলে যায় নাই, তোর বাবা ওদের বের করে দিছে। তোর যখন কোনো খোঁজ খবর নাই, এক বছর হয়ে গেল, তখন বের করে দিছে।
এ কি করেছো বাবা? এখন কোথায় আছে ওরা?
জানি না বাবা, হয়তো কারো সাথে বিয়ে হয়েছে। এতদিন কি আর আছে?
বিয়ের কথা আর একবারও বলবে না, আমি ওদের খুঁজে বের করব।
সবাই ঘরে চলে গেল। পরের দিন রফিক পুকুর পাড়ে বসেছিল। হঠাৎ করে পুকুরের পাড় দিয়ে ইয়ামিন যাচ্ছিল। আঙ্কেলকে দেখে সে কাছে আসলো।
আঙ্কেল, এখানে বসে আছেন কেন?
এমনিতেই বসে আছি, মনটা ভালো নেই তো। তুমি কোথায় যাচ্ছ?
আমি নানুর জন্য ওষুধ আনতে গেতাছি দোকানে।
তোমার নতুন জামা কেমন হয়েছে?
আঙ্কেল, অনেক ভালো হয়েছে, তুইলা রাখছি, ঈদের দিন পরবো।
আর টাকা কি করেছো?
টাকা আমার মাকে দিয়েছি, মা অনেক খুশি হয়েছে, আমার নানু খুশি হয়েছে।
তোমাদের বাড়ির সবাই খুব খুশি, কিন্তু আমি খুশি হতে পারিনি।
কেন আঙ্কেল, কি হয়েছে?
আমার স্ত্রী সন্তানকে আমার বাবা বাসা থেকে বের করে দিয়েছে। ওরা কোথায় আছে এখন তা জানি না, তাই মনটা খুব খারাপ।
আঙ্কেল, মন খারাপ করবেন।
না। চলেন আমাদের বাড়ি গেলে মন ভালো হবে। আমার মা অনেক ভালো।
তোমার আম্মু কিছু বলবে না?
না, কিছু বলবে না, আসেন তো।
ইয়ামিন ও রফিক তারা দুজন চলে গেল ইয়ামিনের বাড়ি। ইয়ামিনের মা তার বাবাকে ওষুধ খাওয়াচ্ছে। এদিকে ইয়ামিন ও রফিক পিছনে দাঁড়িয়ে ইয়ামিন ডাকতে লাগলো,
আম্মু দেখো কাকে আনছে আমাদের বাড়িতে।
কাকে নিয়ে?
সুমি, তুমি এখানে কি করছো?
তুমি এখানে কিভাবে আসলে?
সুমি, আমি কালকেই বিদেশ থেকে এসেছি। বাড়িতে এসে দেখি তুমি নেই। মা বলল তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আম্মু, তুমি আঙ্কেলকে চেনো?
ওটা তোমার আঙ্কেল না, তোমার বাবা।
আম্মু, তুমি না বলছো আমার বাবা নাই?
তোমার বাবা বিদেশে চলে গিয়েছিল, যদি না আসতো তাই বলেছি বাবা নেই।
বাবা ইয়ামিন, আমাকে একটিবার বাবা বলে ডাকো না। তোর মুখে বাবা ডাক শোনার জন্য আমার মনটা যে অনেক ছটফট করছে ইয়ামিন।
বাবা!
সুমি, বাবা ইয়ামিন, চলো আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে।
শুধু আমাদেরকে নিবা, আমার বাবাকে নিবা না?
ও, আমি তো ভুলেই গেছি, উনি কে? ওনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আজ উনি না থাকলে হয়তো আমাকে দেখতে পেতে না। উনি আমার বাবা। আজ দশ বছর ধরে আমাদের খাওয়ানো থেকে শুরু করে যাবতীয় সব খরচ উনি করে।
ঠিক আছে, আজ থেকে আমার আরেকটা বাবা পেলাম, উনিও আমাদের সাথেই যাবে।
আমি যাব না বাবা।
কেন ইয়ামিন, তোমার কি হয়েছে?
আমার একটা চাওয়ার আছে।
তোমার কি লাগবে বলো, সব কিছুই তো তোমার জন্য।
আমার একটা বিশাল বড় কুরবানির গরু লাগবে, যাতে সবাই বলে ইয়ামিনদের গরু অনেক বড়।
ঠিক আছে ইয়ামিন, চলো তুমি আর আমি গরু কিনতে যাই। আর সুমি, তোমরা কাপড় গুছিয়ে রেডি হয়ে নাও, গরু কিনে সবাই একসাথে বাড়ি যাব।
আচ্ছা বাবা, তাড়াতাড়ি চলো, বড় বড় গরু শেষ হয়ে গেল তো।
ঠিক আছে ইয়ামিন, চলো।
যা যা গরু, তাড়াতাড়ি যা।
কিরে ইয়ামিন, এত বড় গরু কার আর এরা কারা?
এটা আমাদের কুরবানির গরু। উনি হচ্ছেন আমার বাবা। আমার মা আর নানু সবাই আমরা দাদুর বাড়িতে যাইতেছি।
তুই না বললি তোর বাবা নাই?
আমার বাবা বিদেশে ছিল, কালকে আইসে আজকে গরু কিনে আনলাম।
আচ্ছা মনির বাবা, তোমরা সবাই মিলে আমাদের বাড়িতে এসো।
ঠিক আছে আঙ্কেল।
এই বলে সবাই চলে গেল। রফিকের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লো।
তোমরা এখানেই দাঁড়াও, আমি আগে যাই, ওদেরকে সারপ্রাইজ দিব।
ঠিক আছে যাও। রফিক গরুটাকে নিয়ে গাছের সাথে বাঁধলো।
মা, বাবা, কই তোমরা? এদিকে এসো, আরে দেখো কি নিয়ে এসেছি।
মা বাবা ঘর থেকে বেরিয়ে আসলো রফিকের সামনে।
এত বড় গরু কোথায় পেলি?
আব্বা, কুরবানির জন্য নিয়ে এসেছি।
বাবা, অনেক ভালো হয়েছে, এবার গরিব মানুষ কিছু খেতে পারবে।
আমরা তিনজন মানুষ, এত বড় গরু দিয়ে কি হবে? ছোট গরু আনলেই তো পারতি, খালি খালি টাকাটা নষ্ট করলি।
কে বলেছে বাবা আমরা তিনজন? আরো গরিব মানুষ আছে না? সুমি, তোমরা এদিকে এসো।
বৌমা এতদিন কই ছিল? আমি অনেক খুঁজেছি।
ও বৌমাকে কোথায় পেলি? বৌমা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
না না বাবা, এ কি বলতেছেন? এখানে আপনার কোনো দোষ নেই, আপনি পরিস্থিতির শিকার। এটা বুঝি আমার দাদু ভাই, একদম তোমার দাদুর মতোই।
না, আমি দাদুর মতো হব না।
কেন দাদু ভাই, আমি আবার কি করলাম?
তুমি আমার মাকে বের করে দিয়েছো, এখন আমি তোমাকে বের করে দেব।
ঠিক আছে দাদু ভাই, ঠিক আছে, আমি চলে গেলাম তাহলে।
যাও না, আবার দাঁড়িয়ে আছো কেন?
উনিকে? উনাকে তো চিনলাম না।
উনি হচ্ছেন সুমির বাবা। তোমরা সুমিকে বের করে দেওয়ার পর ওনার বাড়িতেই থাকে।
আচ্ছা ভাই সাহেব, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আমার বৌমা আর নাতিকে নিয়ে রাখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
না না ভাই, এ আপনি কি বলছেন? রাখার মালিক তো শুধুমাত্র আল্লাহ, আমি তো শুধু ওছিলা।
আচ্ছা ঠিক আছে, সবাই এখন ঘরে চলো, যা হবার হয়েছে, এখন তো সবাই একসাথেই রয়েছি।
দাদু ভাই, এবারের মতো আমাকে ক্ষমা করা যায় না?
ক্ষমা করতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বলো তো দাদু ভাই, বলো, আমি তোমার সব শর্তে রাজি আছি।
ঠিক আছে, শর্ত হলো ঈদের এই দুই দিন সবাইকে কোরবানির ঈদের দাওয়াত দিতে হবে।
ঠিক আছে দাদু ভাই, ঠিক আছে, আমি এখন থেকেই দাওয়াত শুরু করলাম।
এখানে কারা দাওয়াত দিবা তুমি?
বিয়াই, ওই আপনাকে কুরবানির দাওয়াত, আর তোমাদের সবাইকে কুরবানির দাওয়াত রইল।
দাদু ভাই, আমি একটা দাওয়াত দেই।
ইয়ামিন, তুমি আবার কারে দাওয়াত দিবা?
আপনাদের সবার দাওয়াত রইল, ঈদের দিন নামাজ পড়ে চলে আসবেন ইয়ামিনের বাড়িতে। গোস্ত খেতে মনে থাকে যেন।